সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা পুকুরে নিয়ে আসছি, যেই পুকুরের মাছ মারা যাচ্ছে। তো বন্ধুরা, ট্যাংরা মাছ মারা যাওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে সেই কারণ সম্পর্কে আজকে আলোচনা করব। পাশাপাশি কোন ধরনের ঔষধ দিলে এই মাছগুলো সহজেই ভালো করা যায় সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো বন্ধুরা, আমরা প্রথমে মাছের ঘায়ের বিষয়টা আলোচনা করি। ঘায়ের বিষয়টা দেখেন, সামনের দিকে নাই, পেছনের দিকে।
সবজিগুলো খায় না।
পেছনের দিকে আমরা কিন্তু ঘাটা লক্ষ্য করতে পারছি। তো আমি মাছ হাতে নিয়ে সবগুলো মাছ দেখলাম। তো একটা মাছ যেটা আমি এখন বর্তমানে দেখছি, তো দেখলাম যে পাখির কিছু ঠোঁটের আঘাত রয়েছে।
সবজি আমরা খায় না।
আবার এই পুকুরে কিছুদিন আগে জাল নামানো হয়েছিল, সেই জালেরও কিছু আঘাত রয়েছে, যার জন্য মাছগুলো মারা যাচ্ছে। তো জাল নামানোর সাথে সাথেই যে মাছ মারা যায় তা না, কারণ পনেরো দিন পর এই পুকুরে এই সমস্যাগুলো দেখা দিয়েছে, কারণ পনেরো দিন আগে জাল নামানো হয়েছিল এই পুকুরে। তো এই সমস্যা থেকে অবশ্যই পরিত্রাণ পেতে হবে আমাদেরকে, কারণ সবসময় বিবেচনা করতে হবে মাছের প্রতি যেন মাছ ভালো থাকে, সুস্থ থাকে। কারণ আমাদের দেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা যদি একটু সচেতন হন তাহলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া পাওয়া যাবে আশা করা যায়। তো বন্ধুরা, এই পুকুরটাতে উপর দিয়ে কোনো নেটিং বা কোনো সুতা টাঙানো নাই, যাতে পাখির উপদ্রব থেকে মাছকে রক্ষা করা যায়, এরকম কোনো ব্যবস্থা নাই। তো বন্ধুরা, আমরা অবশ্যই যে পুকুরে ট্যাংরা মাছ দেব সেই পুকুরে অবশ্যই নেটিংয়ের ব্যবস্থা করব, কারণ নেটিং না থাকলে পাখি এসে পড়ে এবং মাছগুলো আঘাত মাছে আঘাত করে, ফলে মাছ মারা যায়।
আটা মাছ নিয়ে যায় পাঁচ টাকা দুধে লেগেছে, ওর পাঁচ টাকা নিচ্ছি না, টাকা নিয়ে গেছে।
আর যেগুলো ধরতে পারে সেগুলো কিন্তু খেয়ে নেয়। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে, পুকুরে অবশ্যই নেটিং করতে হবে।
মেলা দিন গেছে গাই আর বাড়িতে গেলে আর কবিতা পারবেন
দুই নাম্বার, যদি নেটিং করা না যায় তাহলে সুতা টাঙিয়ে দিতে হবে।
হাটে কিনেছি।
তো বন্ধুরা, চলুন এইবারে আমরা যে ওষুধগুলো প্রয়োগ করলাম সেই ওষুধ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে শোনাই। তো প্রথমে আমরা এখানে যে ওষুধগুলো দিচ্ছি সেটি হচ্ছে যে উকুননাশক। উকুননাশক ওষুধটা এই জন্য দিতে হবে যে উকুনের যদি প্রাদুর্ভাব থাকে বা উকুন দ্বারা যদি আক্রান্ত হয়ে থাকে তাহলে মাছগুলো উকুনের উকুন থেকে রক্ষা পাবে। কারণ উকুনের সময় উকুনের জন্যও কিন্তু মাছে ঘা হয়ে যায়, ফলে মাছ মারা যায়। তো আমরা সর্বপ্রথমে উকুনের ডোজগুলো দিয়ে নিব। এই পুকুরে আমরা পাঁচশো এম এল উকুননাশক দিচ্ছি। তো এরপরে জীবাণুনাশক প্রয়োগ করব এবং এরপরে তারপরে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করব। তো বন্ধুরা, আসলে সমস্যাটা খুবই জটিল হয়ে গেছে, যার জন্য এখানে পাঁচশো এম এল উকুননাশক দেওয়া হচ্ছে। উকুননাশক দেওয়ার সময় প্রথমে আমরা চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে ওষুধগুলো প্রয়োগ করছি। এরপরে আমরা এই জীবাণুনাশকটা প্রয়োগ করব। পাঁচশো এম এল এই জীবাণুনাশকগুলো প্রয়োগ করব, তাহলে আমাদের মাছগুলো ভালো হয়ে যাবে। তো সতর্ক বাণী আমি আপনাদেরকে দেই, যখন আমরা জাল নামাবো তখন অবশ্যই পুকুরে ওষুধ দিব।
ওষুধটা হচ্ছে কি অন্তত উকুননাশক আর জীবাণুনাশক, এইটা দিয়ে আমরা জাল নামাবো। তবে মাছ ভর্তি পুকুরে জাল না নামানোই ভালো, কারণ জাল নামালে অনেক সমস্যা দেখা দেয়, ফলে মাছ মারা যায়। দেখা যায় যে আপনি কিছু মাছ ধরবেন, কিছু রাখবেন, তো যেটা রাখবেন সেটা কিন্তু অবশ্যই জালের সাথে একটা আঘাতপ্রাপ্ত হয়, আঘাতপ্রাপ্ত হওয়ার ফলে মাছগুলো মারা যায়।
জীবনে পাওয়া তো এলে বস্তু আছে একবার না, এত ওষুধ ছিটেছি, কাল থেকে আর ওষুধ ছিটাইনি,
তো আমরা সবসময় খেয়াল রাখবো যেন মাছগুলো কোনো ক্রমে আঘাতপ্রাপ্ত না হয় বা জাল দ্বারা আক্রান্ত না হয়, এটা আমাদেরকে সতর্ক থাকতে হবে।
উঠে পারছি না।
কারণ যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, আমরা যেহেতু পানির ভিতরে যে সম্পদ মাছ, এই মাছটা আমরা কিন্তু চাষ করি, সব যে দেখা যায় তা না, কিছু কিছু দেখা যায় তখনই যখন আক্রান্ত হয়। তো আক্রান্ত না হলে কিন্তু আমরা দেখতে পাই না।
ওষুধ মাথার ব্যথার ওষুধ কবিরাজ চিকিৎসা ভালো।
তো এই জন্য আমরা সতর্ক থাকবো কি যে এখানে যেন মাছগুলো কোনো ক্রমে আক্রান্ত না হয়। অর্থাৎ যখন জাল টান দেবেন এই মাছগুলো কিন্তু অবশ্যই ঘর্ষণ পায়, ঘর্ষণ পাওয়ার ফলে এই মাছের যে একটা পিচ্ছিল পদার্থ রয়েছে, এই পিচ্ছিল পদার্থগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ফলে মাছে ঘা তৈরি হয়ে যায়।
বাক কই মানুষ সিরিয়াল দিয়েছে। হ্যাঁ, ওই শরীফ রোডে। হ্যাঁ,
তো এরপরে আরেকটা বিষয়টা হচ্ছে, সেটি হচ্ছে যে নেটিং করা।
তাই
নেটিং করা আসলে খুবই জরুরি, কারণ আমাদের দেশে যেহেতু খাল বিলের পরিমাণগুলো শুকিয়ে যায় যখন বর্ষাকাল ছাড়া, তখন কিন্তু এই পাখিগুলো পুকুরের মাছের উপর নির্ভর করে।
মেলা দূর থেকে মানুষ আসছে, এদিনকে সময় নাই। তার আমি আমার হিটুর জন্য ওষুধ নিলাম।
তো যেই পুকুর ফাঁকা থাকে সেই পুকুরে গিয়েই কিন্তু এই পানকৌড়ি পাখি, তারপরে মাছরাঙা, আরও অন্যান্য পাখি রয়েছে, রাতচোরা রাতচোরা পাখি রয়েছে, এই পাখিগুলো কিন্তু মাছ সংগ্রহ করার জন্য পুকুরে সরাসরি চলে আসে।
দশটার সময় খুলে যায়। হাট কই বাজারে, বাজারে হয় বাসা হোমিওপ্যাথি।
তো আমরা সবসময় খেদাতে পারি না, যার জন্য আমাদেরকে অবশ্যই নেটিং করতে হবে।
ওই আগুন দিয়ে মানুষের বসে আপনার মধ্যে বয়স্ক মানুষ আলু বসে আছে, এখন আপনি কি সমস্যা আছে?
তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আমি মাছ নিয়ে কাজ করি। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আর এই পুকুরে প্রায় দুই থেকে আড়াই লাখ ট্যাংরা রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে।
তো করছে যে কক চিকন হয়ে গেছে। না করছে হাঁটতে পারবেন না, উঠতে পারবেন না।
আর সব সময় আপনারা সতর্ক থাকবেন মাছ নিয়ে কাজ করার জন্য, যাতে মাছ ভালো থাকে, কারণ মাছ ভালো থাকলে চাষিরা ভালো থাকবে।
তো করছে একবার এক ডোজ নিয়ে যা খায় হাঁটে যাচ্ছি, আরাম আছে, আবার লিয়ে যাচ্ছি।
তো মাছ বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, মাছ চাষ সহ, সহ মাছ কীভাবে সেটিং দেবেন সব কিছু রয়েছে। তো আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আপনারা যেটা জানতে চান সেটি সরাসরি কমেন্ট করবেন। তাছাড়া আমার ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বারেও যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।